মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের রেজাল্ট অলরেডি দিয়ে দিচ্ছে। তো তোমাদের মনে যে প্রশ্নটা যে ভাইয়া ওয়েটিং লিস্ট থেকে আসলে কত দূর পর্যন্ত টানতে পারে, সেটা যদি আমি বলি, সায়েন্সের ক্ষেত্রে সিট হচ্ছে 944টি এবং মানবিকের যারা স্টুডেন্ট তাদের জন্য সিট ছিল 1707টি এবং ব্যবসায় শিক্ষা শাখার জন্য সিট ছিল 283টি। যাদের পজিশন আসলে এই সিরিয়ালের মধ্যে আছে তারা তো 100% শিওর কোনো না কোনো একটা সাবজেক্ট পেয়ে গেছো, কিন্তু যাদের পজিশন আসলে এর বাইরে তারা আসলে তাদেরকেই বলে ওয়েটিং লিস্ট। তো ওয়েটিং লিস্ট থেকে আসলে কতদূর পর্যন্ত টানতে পারে বা কতদূর পর্যন্ত আসলে একটা সাবজেক্ট পেতে পারে। তো অনেকেই স্বপ্নই থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, কিন্তু কত দূর পর্যন্ত আসলে তোমার পজিশন থাকলে তুমি যে কোনো একটা সাবজেক্ট পাবা। সেটা যদি আমি বলি, মানবিকের ক্ষেত্রে যাদের পজিশন আসলে 1900 থেকে 2000-এর মধ্যে আছে তারা আশা রাখতে পারো যে কোনো একটা সাবজেক্ট পেতে পারো, বাট এটা শিওর না, কারণ এখানে আসলে কোনো কিছুই শিওর না। আর মানবিকের যারা স্টুডেন্ট তারা তো জানোই যে তোমাদের মেইন জায়গা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। অনেকেই হয়তো এই জায়গা থেকে সিট ছাড়বে না, বা যারা আসলে একটু ভালো সাবজেক্ট পেয়ে যাবে তারা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়তো কিছু সংখ্যক সিট ছেড়ে দিয়ে চলে যেতে পারে। তো যতটুকু আসলে সিট খালি হবে ততটুকুই আসলে তোমাদের আসলে ওয়েটিং লিস্ট থেকে টানবে। আর যারা হচ্ছে সায়েন্স থেকে, বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দিচ্ছ বি ইউনিটে, তাদের আসলে যেহেতু অনেকেই আসলে বুয়েট, মেডিকেল বা ক ইউনিটে চলে যাবে, যার কারণে সিট মোটামুটি অনেকটাই ফাঁকা হয়। তোমাদের সিট হচ্ছে 944টি ছিল। তো এখানে আসলে ওয়েটিং লিস্ট থেকে 1100 থেকে 1200-র মধ্যে যারা পজিশনে আসো তারা আশা রাখতে পারো যে কোনো একটা সাবজেক্ট পেতে পারো, বাট এটাও শিওর না, ওয়েটিং লিস্ট তো আনসার্টেন। আর যারা আসলে ব্যবসা শিক্ষা শাখার স্টুডেন্ট তাদের সিট হচ্ছে 283টি। যাদের পজিশন আসলে 350 থেকে 380 বা 400-র মধ্যে আছে তারা আশা রাখতে পারো কোনো একটা সাবজেক্ট পেতে পারো ওয়েটিং লিস্ট থেকে। বাট এই বিষয়গুলো কিন্তু টোটালি শিওর না, বাট আশা করা যায় যে কোনো একটা সিট পেয়ে যাবা। যেহেতু কমার্সের অনেকে আবার সি ইউনিটে চলে যাবে বা অনেকে হয়তো অন্যান্য ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্ট পেলে সেই জায়গাটায় চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো এটাই ছিল আসলে ওয়েটিং লিস্ট থেকে কতদূর পর্যন্ত টানতে পারে। আরেকটা ব্যাপার, তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে তোমার পজিশন আসলেই তুমি কি সাবজেক্ট চয়েস দিতে পারবা কি না, সেটা একটা রেঞ্জ আসলে ইউনিভার্সিটির নোটিশে বলে দিবে এবং ওই রেঞ্জ অনুযায়ী তুমি আসলে অ্যাপ্লাই করবা। আমি তোমাদেরকে রেকমেন্ড করবো তোমরা আসলে মাঝে মাঝে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ভিজিট করবা এবং সেই জায়গাতে যে নোটিশগুলো দেবে সেগুলোকে একটু ফলো করো। আর যাদের যাদের আসলে মানে সাবজেক্ট চয়েস দিতে বলবে তারা অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে দিবা, কারণ তুমি যে কোনো একটা সাবজেক্ট পেয়ে যেতে পারো। এটাই ছিল। আর ওয়েটিং লিস্ট থেকে খুব একটা বেশি টানবে না। আমি যে রেঞ্জটা বলে দিচ্ছি সেটা হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে 1100 থেকে 1100-র মধ্যে যারা আসো তারা একটু সাবজেক্ট পেতে পারো। আর যাদের কমার্সের ক্ষেত্রে 350 থেকে 380 এবং যারা মানবিকে তারা 1900 থেকে 2000-র মধ্যে যারা আছে তারা আশা রাখতে পারো যে কোনো একটা সাবজেক্টের জন্য। বাট এগুলো আসলে not sure, তোমরা আদার্স যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর জন্য প্রিপারেশন নাও। গুড বাই, দেখা হবে অন্য কোনো দিন।